গায়ক থেকে নায়ক হওয়ার গল্পটা একটু পুরনোই। জনপ্রিয় কণ্ঠশিল্পী sd rubel এর আগে একটি ছবিতে অভিনয় করে আলোচিত হয়েছেন। ফের নতুন একটি ছবির কাজ শেষ করতে যাচ্ছেন তিনি। এতে নায়কের বিপরীতে অভিনয় করছেন চিত্রনায়িকা bobby। জানা গেছে, ৩ বছর ধরে sd rubel এই চলচ্চিত্রের গল্প নিয়ে গবেষণা করেছেন। সরকারি অনুদানে নির্মাণাধীন এই ছবির শিরোনাম বৃদ্ধাশ্রম। এটি প্রযোজনা করেছেন লোরা তালুকদার, পরিচালনা করেছেন স্বপন চৌধুরী। গত বছর চলচ্চিত্রটির নির্মাণ কাজ শুরু হলেও স্বপন চৌধুরী বর্তমানে অসুস্থ থাকায় এখন এটি পরিচালনাও করছেন sd rubel. sd rubel বলেন, বৃদ্ধাশ্রমের মতো একটি চলচ্চিত্র নির্মাণে সরকারের পক্ষ থেকে অনুদানের অর্থ আরেকটু বাড়ানো উচিত। এই চলচ্চিত্রের মাধ্যমে প্রথমবারের মতো জুটি হয়ে অভিনয় করছি আমি ও bobby। এতে আমাকে একজন সমাজসেবকের ভূমিকায় এবং ববিকে একজন সমাজকর্মীর ভূমিকায় দেখা যাবে। এরই মধ্যে চলচ্চিত্রটির ৭০% কাজ শেষ হয়েছে। তিনি বলেন, এর আগে আমি বিভিন্ন সময়ে ৩০টিরও বেশি সামাজিক সচেতনতামূলক বিজ্ঞাপন এবং ৩০টিরও বেশি ম্যাগাজিন অনুষ্ঠান এবং অসংখ্য মিউজিক video নির্মাণ করেছি। তাই এই কাজে আমার অভিজ্ঞতা আছে বেশ। তাছাড়া আমার প্রযোজনা সংস্থা থেকে নাটকও নির্মিত হয়েছে। আমাদের দেশে এখন সামাজিক গল্পের চলচ্চিত্র নির্মাণ প্রায় বন্ধ হয়ে গেছে, যে কারণে আমার মনের তাগিদ থেকেই বৃদ্ধাশ্রম নিয়ে গল্প দাঁড় করিয়েছি। রুবেল আরও বলেন, আমি সরকারের কাছে ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ এমন একটি গল্পের চলচ্চিত্র নির্মাণে অনুদানের জন্য, কিন্তু অনুদান আরেকটু বাড়ানো উচিত, কারণ এখন আমাদের নিজেদের পকেট থেকে চলচ্চিত্র নির্মাণ শেষ করার জন্য অর্থ ব্যয় করতে হচ্ছে। চলচ্চিত্রটির কাহিনী বিন্যাস ও চিত্রনাট্য করেছেন কমল সরকার। এতে অভিনয় প্রসঙ্গে bobby বলেন, গল্পটি তো আমি আগেই পড়েছি। বৃদ্ধাশ্রমে শুটিং করতে গিয়ে খুব খারাপ লেগেছিল। এত কষ্ট করে বৃদ্ধাশ্রমে মা বাবারা থাকেন তা নিজের চোখে না দেখলে বিশ্বাসই হতো না। সেখানে যাবার পর এই চলচ্চিত্রটি কাজের সাথে নিজেকে আরও বেশি জড়িয়ে ফেলেছি। উল্লেখ্য, এর আগে মন্তাজুর রহমান আকবরের নির্দেশনায় এভাবেই ভালোবাসা হয় চলচ্চিত্রে অভিনয় করেছিলেন sd rubel. এতে তার বিপরীতে অভিনয় করেছিলেন শাবনূর। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.